আসসালামু আলাইকুম সবাইকে, আমি মহসিন সুজা। ইদানিংকালে আমি সবচেয়ে বেশি যে প্রশ্নটার সম্মুখীন হচ্ছি, আমাকে অনেকে ইনবক্স করতেছেন আপনারা, যে আমি ব্রিডিং কোর্সটা কিভাবে করি অথবা আমাদের পাখিদের জন্য ব্রিডিং কোর্স কিভাবে করাতে পারি। তো অ্যাকচুয়ালি আমি যেটা মনে করি, ব্রিডিং কোর্স বলতে আমরা সেটাকে আসলে বুঝি যেন পাখিকে যখন আমরা ব্রিডিংয়ে দিচ্ছি তখন কোনোভাবে যাতে এদের মিনারেলের কোনো ঘাটতি না ঘটে এদের বডিতে, কারণ আমরা কেপটিভে পাখিগুলোকে রাখতেছি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওরা চাইলেই বাইরে গিয়ে তাদের যে মিনারেলের ঘাটতি বা যে প্রয়োজনীয়তা রয়েছে, ডিমান্ড রয়েছে, সেটাকে ফুলফিল করে এসে কমপ্লিট করতে পারবে। তো সেক্ষেত্রে আমাদেরকেই এক্সট্রা সাপ্লিমেন্ট হিসেবে কিছু তাদের ডিমান্ডগুলোকে যেন ফুলফিল করতে পারে এবং কোনো ধরনের ঘাটতি যদি কোথাও থেকে যায় সেটা ফুলফিল করার জন্য আমরা আলাদাভাবে সাপ্লিমেন্ট যেগুলো দেই সেগুলোকে আসলে আমরা বলে থাকি ব্রিডিং কোর্স। তো আমি এই লাস্ট সিজনে বা এখন যে রানিং সময়টা চলতেছে ব্রিডিংয়ে, এই সময়ে আমি যেই সাপ্লিমেন্টগুলো ব্যবহার করতেছি সেগুলোই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই বছর অ্যাকচুয়ালি আমি তেমন এক্সট্রা বেশি কিছু সাপ্লিমেন্ট ইউজ করিনি, কারণ আমার বাসায় যে বার্ডসগুলো আছে এইগুলো মোটামুটি সিনিয়র বার্ডস এবং অনেক বছর ধরে আমার কাছে ব্রিডিং করতেছে। তো সেই অনুযায়ী আমি এদের অ্যাক্টিভিটি সম্পর্কে আমার যথেষ্ট ধারণা হয়ে গেছে। তো আমার নিজের বার্ডের প্রতি কনফিডেন্স আছে, কার কি ঘাটতি আছে না আছে এগুলো আমি দেখলে বুঝতে পারি। তো এরপরও এক্সট্রা যে সাপ্লিমেন্টগুলো আমি ইউজ করেছি যেন এদের ইন্টারনাল কোনো ঘাটতি যদি থেকে থাকে সেটা যাতে ফুলফিল হয়ে যায়, তো সেগুলোই আমি আপনাদেরকে শেয়ার করবো। চলুন সেই সাপ্লিমেন্টগুলো নিয়ে কথা বলা শুরু করা যাক। তো মূলত ব্রিডিং কোর্সের ব্যাপার নিয়ে এখন পর্যন্ত আমার সাথে যাদের কথা হয়েছে তাদেরকে আমি সবসময়ই প্রিফার করি ভিটামিনের ক্ষেত্রে এই অ্যামাইনো অ্যাসিড যুক্ত এমন যে কোনো ব্র্যান্ডের আপনি মাল্টিভিটামিন ইউজ করেন, মাল্টি মিনারেল ইউজ করতে পারেন। আর অবশ্যই খেয়াল করে নেবেন এতে যাতে ভিটামিন ডি থ্রি থাকে। তো এই বছর আমি যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে হিপ্রাচক অ্যামাইনো। তো মূলত এটা আমি বিগত বহু বছর যাবত ইউজ করতেছি, কমপক্ষে বারো থেকে পনেরো বছর তো হবেই আমি এই ব্র্যান্ডের মাল্টিভিটামিনটা ইউজ করতেছি বা মাল্টি মিনারেল যাই বলুন না কেন। তো এটার মধ্যে অ্যামাইনো অ্যাসিড আছে। তো এই জিনিসটা আমি ব্যবহার করি প্রতি লিটার এর এই প্রতি লিটার পানির মধ্যে এক মিলি পরিমাণে, one M L per litre.
এর সাথে আমি মিক্স করে দেই হচ্ছে ক্যালসিয়াম, যেটার মধ্যে ভিটামিন ডি থ্রি থাকে। তো এইবার আমি চিন্তা করলাম, ইউজুয়ালি আমি ক্যালপ্লেক্সটাই ব্যবহার করতাম স্কোয়ার ফার্মাসিউটিক্যালের, তবে এই বছর আমি চিন্তা করলাম যে না, একটু চেঞ্জ আনা যাক। এই জন্য আমি ভিয়েতনামের একটি ব্র্যান্ডের হ্যানক্যাল ফস এটা আমি ব্যবহার করেছি। এটা মূলত এক লিটার অথবা পাঁচ লিটারের গ্যালন আমাদের দেশে আসে। দামটা তুলনামূলক অতটা বেশিও না। আমার যেমন এখানে একশো এম এল আমি নিয়েছি, সম্ভবত একশো তিরিশ টাকা দাম পড়েছিল। তো এটা আমি ব্যবহার করতেছি ক্যালপ্লেক্সের মতোই আড়াই এম এল পার লিটার অনুপাতে। তো দুইটাই আমি একই পানিতে ব্যবহার করি, হিপ্রাচক অ্যামাইনো ওয়ান এম এল এবং এই হ্যান্ড ক্যালফস যেটা, সেটা আমি এবার ব্যবহার করেছি two point five M L per litre. দুইটাই সেম ওয়াটারের মধ্যে আমি দিয়েছি, এমন না যে এটা প্রথমে দিয়ে নিয়েছি এটা আলাদাভাবে দিয়েছি। আপনারা চাইলে আলাদাভাবেও দিতে পারেন, তবে আমি একই সাথে দিয়ে ফেলেছি। এর আরেকটা রিজন হচ্ছে এই হ্যান্ডক্যাল ফসের যে কম্পোজিশন, এটার মধ্যে আমি ভিটামিন ডি থ্রি পাই নাই, এই কারণে ভিটামিন ডি থ্রি হচ্ছে গিয়ে ক্যালসিয়ামকে অ্যাবজর্ব করতে হেল্প করে। তো ভিটামিন ডি থ্রির যেন কোনো ধরনের সমস্যা না হয়, ঘাটতি না থাকে বা ল্যাকিংস রয়ে না যায়, সেজন্য আমি দুইটাকেই একসাথে ব্যবহার করে ফেলেছি। তো ইউজুয়াল ক্যালপ্লেক্সটাও আপনি ব্যবহার করতে পারেন এটার পরিবর্তে, যেটা আমাদের ইজিলি অ্যাভেলেবল। তো দুইটা হচ্ছে, আবার বলে দিচ্ছি, one M L per litre Hiprachoc amino, two point five M L হ্যান ক্যালফস। এটা ভিয়েতনামের একটি ব্র্যান্ডের। তো দুইটাই সেম ওয়াটারে মিক্স করবেন এবং চেষ্টা করবেন পানিটা যেন একটু হালকা লিউক ওয়ার্ম বা কুসুম গরম হয়, আর টানা সাত দিন দিবেন। আবার রিপিট করে দিচ্ছি, one M L per litre Hiprachoc amino with two point five M L Hancal Phos in per litre water. এবং অবশ্যই অবশ্যই পানিটা ছয় ঘন্টা পর ফেলে আবার নর্মাল ওয়াটার দিয়ে দিবেন, কারণ হিপ্রাচক অ্যামাইনো যেহেতু এটা অ্যামাইনো বেসড একটা মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল আছে এটাতে, তো এটা খুব দ্রুত পানিকে পানিতে পচন ধরানো শুরু করে ফেলবে। তো সেক্ষেত্রে পাখির ডাইজেস্টিভ সিস্টেমের প্রবলেম দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যেন আমরা ছয় ঘন্টার মধ্যে এই ওয়েদারে পানিটাকে চেঞ্জ করে ফেলি। তো এই এইভাবেই এই বছর আমি আমার ব্রিডিং কোর্সটা কমপ্লিট করিয়েছি এবং আশানুরূপ ফলাফলও পেয়েছি এবং পেয়ে যাচ্ছি।
তবে আপনাদের এই সেম ব্র্যান্ডের জিনিসগুলো ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা চাইলে স্কোয়ার ফার্মাসিউটিক্যালের এটার বিপরীতে আপনি বুস্ট ব্রিড অ্যান্ড ব্যবহার করতে পারেন, সেটাও ওয়ান এম এল পার litre, এবং ক্যালপ্লেক্সের কথা তো বললামই, সেটাও two point five M L per litre, এবং সেম ওয়াটারে আপনারা ইউজ করতে পারেন five to seven days according to your birds demand. That is for today. Thank you.